আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যে সমস্ত ছাদের উপরে জলছাদ করেছেন বা টাইলস করেছেন, সেই জলছাদ বা টাইলস থাকা অবস্থায় ছাদ দিয়ে পানি পড়ে, সেটা কিভাবে রিপেয়ারিং করবেন সেটা সম্পর্কে আজকে বিস্তারিত আলাপ করব এবং এই কাজটা আপনারা দেখবেন এটা ভিডিওতে সরাসরি। আর এই কাজে ছাদের টোটালি 9টা কোটেশন দেখার জন্য আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির সাথে থাকবেন। আর আমি আপনাদের এখন বর্তমানে অবস্থান করছি নোয়াখালী সদরে বিআরডিবির যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংয়ের কয়েকটা বিল্ডিংয়ের কাজ ছাদে আমাদের প্রজেক্ট চলতেছে। এই প্রজেক্টটা 100% ওয়াটারপ্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং। আপনারা দেখেছেন যে এটাতে কিন্তু ওই জলছাদ করা ছিল, অর্থাৎ জলছাদ করা ছিল, এটা মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি হাইট করে দেওয়া। আপনারা দেখেন, এই যে দেখেন 3 থেকে 4 ইঞ্চি হাইট করে দেওয়া এটা জলছাদ করা ছিল। আর এই জলছাদটাই উঠানো হয়েছে। জলছাদটা উঠিয়ে এই ছাদের ম্যাক্সিমাম জায়গাতে ফাটল আছে, সেই ফাটলগুলো এখন আমাদের এই যে গান্ডিং চলছে, এই গান্ডিং করার পরেই আপনার এই ফাটলগুলা দূরের থেকেই দেখা যাবে, দূরের থেকেই দেখা যাবে। তো আমরা এই ফাটলগুলা রিপেয়ারিং করে এই ছাদকে টোটালি 100% ওয়াটারপ্রুফিং করব। ওয়াটারপ্রুফিং করার পরে আপনারা দেখছেন যে ছাদের কিছু জায়গায় জলছাদটা যখন উঠানো হয়েছে, উঠানোর পরে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ আছে, যে সমস্ত জায়গাতে ছাদে পানি বেঁধে থাকে, তো সেইগুলা স্লোপিং করার জন্য এবং ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য আমরা 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাবো। রাবার বানিয়ে এইটাকে আপনার 1 থেকে 2 মিলি বা 3 মিলি এবং প্রয়োজনে কোথাও আপনার যে গ্যাপগুলো মেকআপ করতে যে কয় মিলি বা ইঞ্চি করার দরকার ততটা হাইট করে আমরা এটা থিকনেস করে পরপর 2বার বা 3বার আমরা কেমিক্যালটা ব্যবহার করব। ব্যবহার করার পরে যখন ছাদে ওয়াটার স্লোপিং হবে, ওয়াটার স্লোপিংয়ের পরে আমরা এই ছাদকে নিচে যে ওয়াটার প্রুফিংটা করেছি এই ওয়াটার প্রুফিং আমরা আবার করব। আবার করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং। তো যেটা আমরা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে এবং পুরোটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে সবগুলোই কিন্তু রাবার, এটা অত্যন্ত ফ্লেক্সিবল। এই ফ্লেক্সিবল হওয়ার কারণে একটা আপনার বিল্ডিংয়ের ছাদে যতই ফাটল হোক, আপনার মিনিমাম হাফ ইঞ্চি পর্যন্ত ফাটল হইলে সেই ফাটলটা আপনার ফ্লেক্সিবল হওয়ার কারণে এটা কভার করবে, আপনার এই বিল্ডিংয়ের ছাদ দেওয়ার পানি পড়বে না। তো অতএব আমি আপনাদেরকে একটু সাজেস্ট করব, সেটা হলো যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা টাইলস থাকা অবস্থায় যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং জলছাদ থাকা অবস্থায় যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কখনোই জলছাদের উপর দিয়ে আর কোনো ঢালাই দিবেন না। কেননা এটা অতিরিক্ত লোড হবে, যতই ঢালাই দিবেন ঢালাই দিলে অতিরিক্ত লোড হবে। এই লোড হয়ে আপনার এক সময় বিল্ডিংটা ঝুলে পড়তে পারে ছাদ। আর আমরা এটাকে ওজনবিহীন অর্থাৎ অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে যখন 9টা লেয়ারে কাজ করে দেব, আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে যে পরিমাণ ময়লা পড়বে তার 10 ভাগের 1 ভাগও ওজন হবে না। আর আপনারা দেখছেন যে এই বিল্ডিংটা আপনার বিআরডি ভবনের এইখানে সরকারি বিল্ডিং, এটা সরকারি কাজ। আর এই সরকারি কাজগুলা এখানে আরও কয়েকটা বিল্ডিং আছে যে বিল্ডিংগুলোর কাজ আমাদের চলমান আছে। এবং এটাতে আমাদের প্রথম কোট যেটা গান্ডিং করা হয়, এই গান্ডিংটাই আমাদের এখানে চলছে। আর এমন অবস্থায় আমরা হাজির হয়েছি এটার কাজটা কিভাবে করবে সেটাতে গাইডলাইন দেওয়ার জন্য। এবং এটাতে আরও কিছু বিষয় আছে, যেটা হলো ফাটলটা দেখেন, একটা বিল্ডিংয়ের ছাদে যখন ফাটল থাকে, এই যে দেখেন এটা, এই যে ফাটল দেখেন, এই ফাটলগুলা থাকা অবস্থাতে আমরা করি কি, উপর দিয়ে যখন আপনার টাইলস থাকে বা জলছাদ করা থাকে তখন আমরা এর উপর দিয়েই আবার ঢালাই করি। ফলে কি হয়, আমার নিচে যখন ছাদে ফাটল থাকে, ওই ফাটলটা যতক্ষণ পর্যন্ত রিপেয়ারিং না করা যাবে ততক্ষণ পর্যন্ত আপনার এই বিল্ডিংয়ের ছাদের উপরে যতই ঢালাই দেন কোনো লাভ হবে না, শুধু লোড বাড়িয়ে যাবে। আর Engineering Technology অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology পেজ আছে, engineering technology BD YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং পরিশেষে আমি আপনাদের আরেকটা জিনিস বলি, সেটা হলো এই বিল্ডিংয়ের ছাদের যে 9টা লেয়ারে আমরা কাজ করব, সেই 9টা লেয়ার সহ কিভাবে কাজ করা হবে, কত টাকা খরচ হবে, এবং সেটা আমরা এই যখন লাস্ট ফাইনাল কোট হবে তখন সেই ভিডিওটা আমরা করব। তো সেই ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই Engineering Technology BD ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং আবারও দেখা হবে নেক্সট পরবর্তীতে কোনো ছাদে। তো সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।
লোড হয় না মামা, এখানে লোড কুলায় না মেশিনে, ওই ইয়া 8 মিটার তো, এই কারণে এই অবস্থা।
মিটারে লোড পায় না, ছেড়ে দেয় মাঝে মাঝে।
একটাই লাইন, কোনো লাইন নেই।
ওইটাতে যাও।